সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অথবা এসইও, আমাদের কন্টেন্ট, আমাদের পেজগুলো কিভাবে র্যাঙ্কিংয়ে সব কিছুর আগে আসবে, এই এসইওটা আমরা কিভাবে করব সেটা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা কি অথবা এসইওটা কি, এটা কেন করতে হয়, এটা কত প্রকার, এটা কিভাবে কাজ করে, কিভাবে আপনি করবেন, পুরো ব্যাপারটা নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা সহজ করে বলতে গেলে হচ্ছে আপনার পোস্ট, আপনার পেজ, আপনার ওয়েব পেজ, আপনার টিকটক আইডি অথবা আপনার ইউটিউব আইডি, এটা কিভাবে র্যাঙ্কিংয়ে সবগুলোর আগে আনবেন, এটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ। এটা আপনাকে ডিজিটাল প্ল্যাটফর্মে, ডিজিটাল মার্কেটিংয়ে যে কোনো ক্ষেত্রে কাজ করতে হলে এটা আপনাকে জানতেই হবে। একজন মার্কেটার হিসাবে যেহেতু আপনি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করছেন, এই যে আমি কন্টেন্ট করছি, কেউ বিজনেস করছেন, কেউ আর্টিকেল লিখছেন, আপনারা কিন্তু, আমরা সবাই ডিজিটাল মার্কেটার, আমরা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে প্রচার করছি। তো এখানে কাজ করতে হলে আপনাকে জানতেই হবে। আমি এসইওটা একটু সহজভাবে আপনারা কিভাবে বুঝবেন, আমার মতো যারা একদম জানেন না, মানে না জানা মানুষদের জন্য আসছে, যারা জানেন ওনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অত ডিটেলসে বলতে পারবো না। তাহলে আমরা প্রাথমিকভাবে বলি, এসইওটা তো হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা হচ্ছে যে আমার পোস্ট র্যাঙ্কিংয়ে আনা, আমি কিভাবে র্যাঙ্কিংয়ে আনবো, আমি সার্চ বারে কিভাবে আগে আনবো সেটা। এবার এটা এটা মূলত হচ্ছে সার্চ বারে আনতে হলে আপনাকে ধরেন আপনি কেউ একজন আপনার কন্টেন্ট লিখলো, অথবা আপনি আপনার সমসাময়িক কাপড়, যে কাপড় নিয়ে বিজনেস করেন একই কাপড় নিয়ে অনেকে করেন, ধরেন আপনি কোনো ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে কাজ করেন, একই প্রোডাক্ট নিয়ে অনেকে কাজ করেন, তো ওই কারণে ওই প্রোডাক্টগুলোর মাঝখানে আপনার পোস্ট আপনি চাচ্ছেন যে খুব বেশি রিচ হোক, অনেক বেশি শেয়ার যাক, আপনার পোস্ট অনেক বেশি রিচ হোক, অনেকের সামনে যাক। এটা এটা আমরা ফর ইউজ বলতে যেটা বুঝাই যে হ্যাশট্যাগের ব্যাপারটা, ঘুরে ফিরে কিন্তু ওই জায়গাটাই আমরা চলে আসতেছি। যাই হোক, যেটা হচ্ছে ধরেন আপনি আমি কোনো কিচেন আইটেম, কিচেনের ধরেন কোনো অ্যাক্সেসরিজ নিয়ে সার্চ দিলাম, তো ওইখানে যে পেজগুলো আগে আসলো এটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা আগে আসছে। এখন এটা আগে আসার পিছনে আমাকে কি করতে হয়েছে, আমাকে পেজে যখন আমি এটা ছবি প্রোডাক্ট মানে প্রোডাক্টে যখন ছবিটা আপলোড করছি, ছবি আপলোড করব, ছবি আপলোড করার আগে ফটোগ্রাফিটা আমার খুব গুরুত্বপূর্ণ, ফটোগ্রাফিটা আমার প্রপারলি করতে হবে। একটা ফটোর মাধ্যমে কিন্তু প্রোডাক্টের বিবরণীটা অথবা প্রোডাক্টের প্রয়োজনীয়তা, প্রোডাক্টের কি ধরনের, প্রোডাক্টের যে বিষয়বস্তুটা ওটা কিন্তু প্রেজেন্ট করতে হবে। তারপর হচ্ছে ক্যাপশন এবং এর এর যে কন্টেন্ট আপনি লিখছেন ওই লেখার মাঝখানেও কিন্তু আপনাকে খুব ভালো করে একদম ক্লিনভাবে বুঝিয়ে দিতে হবে অ্যাকচুয়ালি এটা কাজ কি, এটা কতটা ইউজফুল আমাদের জন্য। এগুলো বোঝানোর পরে এবার আপনি পোস্ট করার পরে দেখবেন যে আমরা নিচে অনেক সময় সি ইনসাইডে গেলে বোঝা যায় যে পোস্ট এটা কতজনের কাছে রিচ হয়েছে। ওই রিচ হওয়াটাই হচ্ছে এসইও একটা ধাপ, যে ওই রিচ কতজন হয়েছে, এটা এটাকে বলে মূলত, এটার নাম হচ্ছে অন পেজ এসইও। এটা হচ্ছে আমার পেজে অন পেজে এটা এসইও হচ্ছে যে পেজের মধ্যে আমি যে কাজগুলো করছি, ছবি আপলোড করা, ক্যাপশন লেখা, টাইটেল লেখা, হ্যাশট্যাগুলো ব্যবহার করা। এসইওটা তো মূলত মূলত হচ্ছে যে আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলতে কিওয়ার্ডগুলোর কাজ, কিওয়ার্ডগুলো সাজেশনে নেয়, কিওয়ার্ডগুলো আপনার কন্টেন্টটাকে, আপনার বিজনেস পেজটাকে কিওয়ার্ডগুলোর দ্বারা আমরা র্যাঙ্কিংয়ে তুলি। তো সেক্ষেত্রে আপনি যখন পোস্ট করবেন, লিখিত পোস্টগুলো করবেন, ওখানে আপনি প্রচুর হ্যাশট্যাগ দিবেন। যে হ্যাশট্যাগটা, হ্যাশট্যাগ কিভাবে দিবেন, হ্যাশট্যাগটা কি যারা নতুন বুঝেন না, মূলত আমি একটু সরি দেখিয়ে দিচ্ছি, যারা জানেন ওদের জন্য তো কিছু না। এর এই চিহ্নটাকে আমরা হ্যাশট্যাগ বলি, মানে এত বড় না, ধরেন আপনার কিবোর্ডে ফেসবুক হোক, ইয়ে সরি মোবাইল হোক, ল্যাপটপ হোক, ল্যাপটপ হোক, ওইখানে এরকম যে এটা থাকে, এটাকে আমরা মূলত হ্যাশট্যাগ বলি। এই হ্যাশট্যাগটা দেওয়ার পর ধরেন আপনি ফেসবুকে কন্টেন্ট লিখলেন, ফেসবুকে কন্টেন্ট লেখার পরে আপনি লিখলেন, আপনি ফেসবুক শব্দটাই লিখতে চাচ্ছেন, এফ এ এফ এ দেওয়ার পরে দেখবেন যে র্যাঙ্কিংয়ে অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসবে। যেমন ওই দেখেন হ্যাশট্যাগের ক্ষেত্রেও কিন্তু এসইওটা কাজ করছে, অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসবে। যে হ্যাশট্যাগুলোতে আপনি দেখবেন যে মিলিয়ন মিলিয়ন হ্যাশট্যাগ দেওয়া, মানে ওখানে আসবে কত মিলিয়ন, ওই হ্যাশট্যাগটা কত মিলিয়ন বার ইউজ হয়েছে, অথবা কত মিলিয়ন পার্সন ইউজ করেছে, কত মিলিয়ন কন্টেন্ট ইউজ হয়েছে, ওই হ্যাশট্যাগুলো আপনি ব্যবহার করবেন যদি অন পেজ অপটিমাইজেশন করতে চান। ঠিক একটা তো জাস্ট ফেসবুক বললাম, ধরেন আপনি কন্টেন্ট আবার হ্যাশট্যাগ লিখে কন্টেন্ট লিখবেন, ওই কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগুলো র্যাঙ্কিংয়ে যে হ্যাশট্যাগুলো ওগুলো আপনার সামনে আসবে। ওই যেগুলো সবচেয়ে ভালো র্যাঙ্কিং হওয়া, বেশি বেশি মিলিয়ন মিলিয়ন বার ইউজ হওয়া, ওই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। এর মাধ্যমে কিন্তু আপনার পেজটা ফর ইউতে যাবে, মানে পাবলিক রিয়াকশন বেশি যাবে, মানুষের গ্রহণযোগ্যতা বাড়বে, কিউরিওসিটি বেশি জাগবে। খুব সাধারণ একটা প্রোডাক্টও কিন্তু দেখবেন ফেসবুকে সেল হচ্ছে, ইউটিউবে সেল হচ্ছে, টিকটকেও সেল হচ্ছে। কারণ কি, ওনার প্রেজেন্টেশন স্কিলটা ভালো, উনি ওটা ওটা ক্লায়েন্টের কাছে খুব ভালো করে ফোকাস করতে পেরেছেন, অথবা উনি যে ভিডিও এসইওটা করেছেন, যে ভিডিওটা তৈরি করেছেন, ওই ভিডিওটার মাধ্যমে সহজেই ভালো করে বুঝিয়ে দিতে পেরেছেন। এটা এটা পুরোটাই হচ্ছে অন পেজ এসইও। এবার অফ পেজ এসইওটা কি? অফ পেজ এসইও হচ্ছে ধরেন আমি এবং ফেসবুক, আমি ফেসবুকের কাছে কন্টেন্ট দিচ্ছি অথবা আমি ইউটিউবের কাছে কন্টেন্ট দিচ্ছি, আমরা এখানে দুটো পার্টি আছে, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে ফেসবুক। সেক্ষেত্রে এই আমার এবং ফেসবুকের অথবা আমার এবং ইউটিউবের কন্টেন্টটা যখন আপনারা বিভিন্ন জায়গায় লিঙ্কগুলো শেয়ার করেন, লিঙ্ক শেয়ার করাটাও হচ্ছে একটা অফ পেজ এসইওর একটা পার্ট। আপনার লিঙ্কগুলো যখন মানুষজন শেয়ার করছে, এটা হচ্ছে যে থার্ড পার্টিগুলো শেয়ার করছে, মানে মানে পাবলিক শেয়ার করছে, অথবা আমরা নিজেরাও কিন্তু এই কাজটা করতে পারি। আমরা যখন বিভিন্ন গ্রুপগুলোতে আমি বলি না যে আপনার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে হলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিতে হবে, ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে হলে ভিডিওটা শেয়ার দেওয়া জরুরি। ওই জরুরি শেয়ার দেওয়া, হ্যাশট্যাগ ব্যবহার করা, পুরো বিষয়গুলো কিন্তু এসইওর আওতাভুক্ত। তো আপনি যখন ভিডিওগুলো শেয়ার দিচ্ছেন, ভিডিওগুলো আপনি ভিডিও আপলোড করেছেন পেজে, পেজ কাজ করছে ফেসবুকে। আর যখন আমি আমার অন্য আইডি থেকে ভিডিওটা শেয়ার দিব তখন কিন্তু এটা হচ্ছে হচ্ছে অফ পেজ এসইও, মানে ফেসবুক তার যে দেখতেছেন এটা আমি করতেছি, আমি কিন্তু অডিয়েন্সের হয়ে কাজ করছি, কারণ আমি যেহেতু অ্যাডমিন আইডি দিয়েও তো শেয়ার দিচ্ছি না, আমি অডিয়েন্সের হয়ে কাজ করছি। তো এই শেয়ারটা যত বেশি যাবে, লিঙ্কটা যত বেশি ক্লিক হবে, এটা হচ্ছে link off off page S E O, share off page S E O, এই পুরোটাই হচ্ছে যে অফ পেজ এসইওর মানে পার্ট। তো এসইওটা দুই প্রকার, একটা হচ্ছে অন পেজ এসইও, একটা হচ্ছে off page S E O. On page এসইওটা হচ্ছে মূলত আপনার কন্টেন্ট, হ্যাশট্যাগ, টাইটেল, থাম্বনেল পুরো বিষয়গুলোর উপর নির্ভর করে। আর অফ পেজ এসইওগুলো হচ্ছে শেয়ারিং। এটা হচ্ছে যে মূলত আমাদের কাজ না, আমরা একজন শেয়ার করলে, একটা পেজ শেয়ার করলে কতক্ষণ করব? আমরা একটা পেজ শেয়ার করলে ধরেন আমি না হয় পাঁচটা শেয়ার দিলাম, একটা কন্টেন্টে তো হাজার হাজার শেয়ার আসে। ওই হাজার হাজার শেয়ারটা যাওয়ার কারণ হচ্ছে আমার কন্টেন্টটা, ডেকোরেশনটা আমি যেভাবে করছি এটা পাবলিকের গ্রহণযোগ্যতা ছিল, এটা এটা মানুষের আসলে পুরো ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে হলে এসইওটা তো জানতে হবে, এসইওটা যতটুকু বুঝেছি, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, ডিজিটাল মার্কেটিংয়ের একজন সেলার হিসাবে, একজন বায়ার হিসাবে আপনাকে না হিউম্যান সাইকোলজি নিয়ে কাজ করতে হবে। হিউম্যান সাইকোলজিটা কিভাবে বুঝবেন? আপনি কি পুরো একজন একজনের কাছে যে আপনি একটা পরিসংখ্যান করবেন যে দেখি অফলাইনে সবাইকে, আচ্ছা আপনি কি আমার ভিডিও দেখেন, আচ্ছা আপনি কি আমার প্রোডাক্টগুলো দেখছেন কেমন, এভাবে তো না। আমরা হিউম্যান সাইকোলজি নিয়ে তখনই কাজ করব আপনি আপনার সবচেয়ে রিচ হওয়া ভিডিওটা অথবা সবচেয়ে রিচ হওয়া ছবিটা অথবা অনলাইনে আপনার সবচেয়ে বেশি সেল হওয়া যে প্রোডাক্টটা বেশি সেল হয়েছে এটার উপর একটা পরিসংখ্যান করে আপনি কিন্তু হিউম্যান সাইকোলজিটা বুঝতে পারেন। ওই হিউম্যান সাইকোলজিটা যখন বুঝবেন আপনি ওই পারপাসে আপনার এসইওগুলো সেট করবেন। ধন্যবাদ সবাইকে। যদি কিছু না বুঝে থাকেন, ভুলভাল বুঝে থাকেন, প্লিজ আমার দোষ নাই, আমি যেটুকু বুঝছি ওইটুকু বোঝানোর চেষ্টা করছি। ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।